প্রব্রাজিকা বেদান্তপ্রাণা মাতাজির সম্পাদকীয় যুগদেবী শ্রী শ্রীমা, পত্রিকার অষ্টম বর্ষ, তৃতীয় সংখ্যা। শ্রী রামকৃষ্ণদেব আগাগোড়াই আধ্যাত্মিক। তাকে অন্য কোনো পরিচয়ে আবদ্ধ করতে সেকালের মানুষও পারেনি, আজকের মানুষও পারবে না। প্রতিটি মানুষের অন্তর্নিহিত একটি দৈব সত্তাকেই তিনি জানাবার ভার দিয়েছিলেন স্বামীজির ওপর। সেই অন্ধকারে কিলবিল করা মানুষের দায় তিনি খুব স্পষ্টভাবে মাকে অর্পণ করেছিলেন। মা তাঁর ভালোবাসা দিয়ে সেই অভিনব তারণ কার্য সম্পন্ন করে গেছেন। মায়ের ভালোবাসা ব্যাখ্যা করতে পারেনি কেউ। আস্বাদনেই তৃপ্ত হয়েছে পিঁপড়ের শাড়ির মতো ভারতের কত প্রান্ত থেকে আসা মানুষ। এই অগণিতের আনাগোনা শ্রীরামকৃষ্ণের লীলা সংবরণের পর থেকেই শুরু হয়ে গেছে। কতজন এসেছিল লেখাজোখা নেই, কারণ সে হিসেব রাখার মতো কটা লেখাপড়া জানা মানুষই বা আগাগোড়া মায়ের পাশে থেকেছে। আমাদের অধ্যাত্ম জীবনগুলির অনিঃশেষ অবদানের কথা এমনি করেই হারিয়ে গেছে কালের গর্ভে। ভারতবাসীর সুবিধা এই, যা ঘটে গেল তা নিয়ে যেমন সে মাথা ঘামায় না, ঘটমানকেও কোনো গুরুত্ব দেয় না। তাই বিদেশিদের কাছে আমরা ইতিহাস অসচেতন, জীবন বিমুখ জাতি। তাদের মতে আমাদের বৈরাগ্যময় জীবন দর্শনই অথবা ধর্মকে অতিরিক্ত গুরুত্ব দেওয়াই এর জন্য দায়ী। এও আমরা মেনে নিয়েছি, কিন্তু ইতিহাস না রাখার ফলে বহু ধর্মাচার্যদের জীবনের কিম্ভূত কতগুলো অলৌকিক ঘটনাকে প্রাধান্য দিয়ে তাঁদের মূল জীবনাদর্শকে বিস্মরণ হওয়া। শ্রীরামকৃষ্ণের জীবন সম্পর্কেও ঘটতে যাচ্ছিল ওই একই ব্যাপার। স্বামীজি পাশ্চাত্য থেকে পত্রাঘাতে গুরুভাইদের সতর্ক করেছিলেন ক্রমাগত। আমেরিকাতেও ডেট্রয়েটে যখন দাবি করা হলো স্বামীজি অলৌকিক কোনো কাণ্ড দেখাতে পারলে তবেই তাঁকে মহাত্মা বলে মানা হতে পারে, স্বামীজি উত্তর দিয়েছিলেন, আমি ভোজবাজি দেখিয়ে বেড়াই না, হিন্দু ধর্মের সঙ্গে অলৌকিকতার কোনো সম্পর্ক নেই। সত্যানুসন্ধান, পবিত্রতা, মৈত্রী, ত্যাগ, প্রেম ইত্যাদির বিকাশে চারিত্রিক উৎকর্ষ ঘটানোই ধর্মের মূল কথা।
যুক্তিবুদ্ধির মানুষ সেদিন সত্যিই ভাবতে শুরু করেছিল, ধর্ম কি চিরকাল অলৌকিকতায় আচ্ছন্ন থাকবে? সেখানে শান্তি, ক্ষমা, প্রেমের বাণী কি চিরকাল ব্যর্থ হয়ে প্রমাণ করবে যে আমরা আজও বালবুদ্ধি, অপরিণত? সব সময় আশা করছি কোনো এক অপর শক্তি আমাকে উত্তোলিত করবে। মেয়েরাও কি এমনি করে পুরুষকার ও সংগ্রামকে মূল্য না দিয়ে দুর্বলতাকে প্রশ্রয় দিয়ে আসেনি? মা এসবের প্রতিবাদ জানাতেই এসেছিলেন। ধর্ম মানে চরিত্র, সেই চরিত্র যেখানে স্বার্থপরতা আর সংকীর্ণতার লেশ মাত্র নেই, নেই আত্মম্ভরিতা, চাহিদা আর প্রত্যাশা, আছে শুধু নীরবে মানুষের কল্যাণে আত্মোৎসর্গ, সর্বভূতে প্রেমের বিকাশ। মায়ের ঋজু চরিত্র আমাদের শিরদাঁড়া সোজা রেখে চলতে শেখালো, ব্যক্তিত্ববোধের, মর্যাদাবোধের উন্মেষ ঘটাল। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।